আপনাদের মনে হতে পারে আমি এই জলাধারে নামছি মাছ ধরার জন্য, যদিও অনেক অনেক মাছ আছে, আমি মাছ ধরার জন্য নামছি না। এখানে অনেক শৈবাল জন্মেছে, আমি সেই শৈবালটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে নেমেছি। এই যে দেখেন, যা সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব শৈবাল, সব শৈবাল। এখানে প্রচুর শৈবাল জন্মেছে। দেখেন কি চমৎকার, দেখেছেন? এই শৈবালগুলি প্রকৃতিতে একটা বিশাল ভূমিকা রাখে। অর্থাৎ এই শৈবালগুলি প্রকৃতিতে অক্সিজেন দিয়ে আমাদের অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে, মানবকুলকে অত্যন্ত উপকার করে থাকে এই শৈবাল। এই যে এটা বিশেষ করে জলাশয়ে এবং বিভিন্ন ফসলের ক্ষেতে জন্মিলে বিভিন্ন রকমের শৈবালের মধ্যে ব্লু গ্রিন শৈবাল যেটা আছে, সেই শৈবালটা নাইট্রোজেন ফিক্সেশন করে, জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং জলাশয়ে থাকলে যদি বেশি হয়ে যায় তাহলে আবার ক্ষতিও করে। সুতরাং এটা জলাশয়ে কতটুক রাখবেন এবং কতটুক রাখবেন না, it is up to you. এই যে এখানে দেখেন, আমি দেখাচ্ছি, আবার তুলছি। যেহেতু এটা আণুবীক্ষণিক উদ্ভিদ, সুতরাং এর সম্পূর্ণ বংশ পরিচয় জানতে হলে মাইক্রোস্কোপের নিচে দিয়ে পরীক্ষা করা ছাড়া বলা যাবে না। তবে এটা একটা ফিলামেন্টাস শৈবাল দেখা যাচ্ছে, ফিলামেন্টাস শৈবাল। এই যে ফিলামেন্টগুলি পরিষ্কার, আমি যেটুক পারছি আপনাদেরকে দেখিয়ে দিলাম।